Dear shareholders, our captive requirements across businesses provide us with a large baseload demand to support our plans to set up giga-scale manufacturing and to accelerate our commitment to invest 75,000 crores towards establishing a fully integrated new energy manufacturing ecosystem in Jamnagar.
তো বন্ধুরা, মুকেশ আম্বানির এই স্পিচটি আমাকে বাধ্য করলো রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানিতে ইনভেস্ট করতে এবং কোম্পানির ভেতরে ইনডেপথ অ্যানালাইসিসে আমাকে প্রেশারাইজ করেছে, যে কারণে রিলায়েন্স ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস করে আমি 5টা ইম্পর্টেন্ট ডেভেলপমেন্টের সাইন খুঁজে পেয়েছি, যেই যেই কারণে আমি মনে করছি রিলায়েন্স ইন্ডাস্ট্রির ফিউচার এখান থেকে বিশাল বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। এক এক করে আমি আপনার সাথে ডিসকাস করছি। সবার প্রথম পয়েন্টস, 75,000 কোটি থেকে 80,000 কোটি টাকা ফ্রেশ ইনভেস্টমেন্টের রিলায়েন্স ইন্ডাস্ট্রি প্রমিস করছে green hydrogen giga factory set আপের জন্য, যেটা এই কোম্পানিকে বিশাল বড় সাকসেস দিতে পারে। সেকেন্ড পয়েন্টসে কোম্পানি হাইড্রোজেন ব্যাটারির ইকোসিস্টেম বিল্ড করছে, যেখানে ইন্ডিয়ার ফিউচার ফুয়েল হিসেবে গ্রিন হাইড্রোজেনকে ইউজ করা হবে, যেটা আপনি নীতিন গাডকারির যে কোনো ভিডিওর লিঙ্ক উঠিয়ে দেখবেন, রিসেন্ট প্রত্যেকটা ইন্টারভিউতে তিনি H2 এর বারবার কথা বলছেন, যেখানে প্রত্যেকটা ইন্টারভিউতে রিলায়েন্সের সিইওকে দেখা যাচ্ছে। এর সাথে একটা ক্লিয়ার কাট লিঙ্ক রয়েছে। তো ফিউচারে ইন্ডিয়ার ফিউয়েল হিসেবে H2 কে ইউজ করা হবে, এ নিয়ে কোনো ডাউট আসা উচিতই নয়।
Actually, hydrogen is the future, and the green hydrogen is the future, because by electrolyzer process making hydrogen, for 1 kg of hydrogen we need 150 unit of power.
Third পয়েন্টে যদি আমি আসি, এর সাথে সাথে কোম্পানি 20 গিগাওয়াটের সোলার এনার্জি ক্যাপাসিটি বিল্ড করছে এবং এই সোলার এনার্জির ক্যাপাসিটির এক্সিকিউশনের পরে ফার্দার এখানে এই ক্যাপাসিটিকে দুগুণ করার পোটেনশিয়ালে তারা অ্যাম্বিশন দেখাচ্ছে, ডবল করার কথা তারা প্রমিস করছে।
We will also be establishing a 20 gigawatt of solar energy generation capacity. Once proven at scale, we are prepared to double the investment to scale up our manufacturing ecosystem. First, we have over 2,500 scientists, engineers, and professionals working passionately to deliver our new energy vision, and we aim to expand it tenfold in the next few years. Second, we are expanding our partnership with the world's leading startups and academic institutions to collaborate and innovate for future. Third, our large captive requirements across our businesses enable us to scale rapidly. Fourth, in collaboration with global EPC players, we will repurpose our proven capabilities in project management and combine physical and digital technologies to deliver lowest cost of green energy. Fifth, our new energy business model will be modular and replicable across the globe.
Most importantly, Reliance aspires to make India a world leader in new energy manufacturing and a credible alternative to China.
Fourth ডেভেলপমেন্টে যদি আমি আসি তাহলে কোম্পানি ইন্ডিয়ার ফার্স্ট ইন্টিগ্রেটেড ইকোসিস্টেম বিল্ড করছে, যেখানে এই কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি ইন্ডিয়ার first hydrogen internal combustion engine technology development করছে, যেটা ফিউচারে ইন্ডিয়ার হেভি ভেহিকেল বিজনেস সেগমেন্টে বিশাল বড় মার্কেট শেয়ার গেইন করছে। আপনি এক্সাম্পল হিসেবে এই ভিডিওটি দেখুন।
As the first step in this remarkable journey, Reliance is proud to introduce Made in India Hydrogen Internal Combustion Engine technology for heavy-duty trucks. A unique and affordable solution for India. These vehicles are being developed with world-class technology partnerships.
এছাড়াও যদি আপনি নীতিন গাডকারির যে কোনো ইন্টারভিউ উঠিয়ে নেন তাহলে একদম লেটেস্ট ইন্টারভিউগুলোতে নীতিন গাডকারি বারবার এখানে গ্রিন হাইড্রোজেনের কথা বলছে। ফিউচারে গ্রিন হাইড্রোজেনের কারণে ওভারঅল ইন্ডিয়ার লজিস্টিক কস্টকে, যেটা আজকে 18% লজিস্টিক কস্ট আছে, সেটাকে তিনি 9% নিয়ে আসার টার্গেট রাখছে। তাহলে একদম ক্লিয়ার কাট, এখানে বড় বড় মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু গ্রিন হাইড্রোজেনের উপর ফোকাস করছে। আর এখানে ইন্ডিয়ার সব থেকে বড় গ্রুপ রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে কিন্তু পিছিয়ে নেই, তারা তলে তলে বেশ কিছু ডেভেলপমেন্ট করছে, যে কারণে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানিতে বর্তমানে আমি হাই অ্যালোকেশনে ইনভেস্টও করেছি এবং আমার কনফিডেন্স বলছে, আমার অ্যানালাইসিস বলছে যে এই কোম্পানির শেয়ার প্রাইসে বিশাল বড় প্রাইসের রিফ্লেক্টমেন্ট আপনি দেখতে পাবেন, যেই যেই ডেভেলপমেন্টগুলো কোম্পানির শেয়ারের মধ্যে মানে কোম্পানির বিজনেসের মধ্যে দেখা যাচ্ছে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কিছু অ্যাডভান্স পয়েন্টস আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানি তার টপের থেকে 21% ডিসকাউন্টে কেন ট্রেড করছে। শুধু কি কোম্পানির অয়েল টু কেমিক্যাল বিজনেস সেগমেন্টে নেগেটিভ সেন্টিমেন্টের জন্য, নাকি কোনো কারণবশত এখানে অপারেটার্স গেম প্ল্যান চলছে? যেহেতু কোম্পানির ভেতরে বেশ কিছু ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট চলছে, অপারেটার্স গেম প্ল্যানের কারণে শেয়ার প্রাইস নিচে আনা হচ্ছে, যাতে করে নিচের প্রাইসে অনেক বেশি বেশি অ্যাকুমুলেট করা যায়, তারপরে পজিটিভ সেন্টিমেন্টগুলোকে মার্কেটে আনা হবে শেয়ার প্রাইসে বিশাল বড় র্যালি আনার জন্য। কারণ যে কোনো কোম্পানিতে বড় অপরচুনিটি থাকলে সবসময় অপারেটর সেই কোম্পানিটাকে নেগেটিভ আনার চেষ্টা করবে। একবার অপারেটার্স গেম প্ল্যান শেষ হলে রিটেল ইনভেস্টর এক্সিট করলে, তাদের স্টপ লস হিট করলে, তারপর শেয়ার প্রাইসের সমস্ত পজিটিভ সেন্টিমেন্ট দেখতে পাবেন, তারপর উপরে গিয়ে রিটেল ইনভেস্টর সেখানে ফেসে যাবে। যে কারণে আমি মনে করছি যদি আপনি রিলায়েন্স গ্রুপের উপর ভরসা রাখতে পারেন, যদি মনে করেন ইন্ডিয়ার সব থেকে বেস্ট গ্রুপ, তারা ভবিষ্যতেও বেস্ট গ্রুপ থাকবে, তাহলে অবশ্যই আপনি বড় অ্যালোকেশনে ইনভেস্ট করতে পারেন। আর এই পয়েন্টসগুলো দেখার পরে আমি পার্সোনালি কোম্পানিতে ইনফ্লুয়েন্স হয়ে গেছি এবং কোম্পানিতে বর্তমানে আমার সেকেন্ড অ্যালোকেশন ইনভেস্টমেন্ট দিয়েছি। আমি মনে করছি ফিউচার কোম্পানির জন্য বিশাল বড় হতে পারে, এখান থেকে লং টার্মে হোল্ড করতে পারলে কোম্পানির মধ্যে বিশাল বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে।
চলুন কোম্পানির শেয়ার প্রাইস কেন অ্যাপ্রিসিয়েট হবে এবং কোম্পানির ভ্যালুয়েশনই বা কি লেভেলে আছে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাব, কোম্পানির ফান্ডামেন্টালি ইনডেপথ অ্যানালাইসিস আপনাদের সাথে ক্লিয়ার করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানির এই ডেভেলপমেন্টের পরেও শেয়ার প্রাইসের চার্ট আপনাদের সামনে আনি, যেখানে কোম্পানি তার টপের থেকে বর্তমানে 21.5% ডিসকাউন্টে ট্রেড করছে। এবং এখানে যদি আমি RSI ইন্ডিকেটরে দেখি, ক্লিয়ার কাট এখানে কিন্তু বাইস রিকমেন্ডেশন দিয়ে দিয়েছে। চলুন কোম্পানির ফিনান্সিয়ালের উপর আপনাদের নিয়ে যাচ্ছি। তো এখানে আমি রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেড স্ক্রিনারে ওপেন করে নিয়েছি। সবার প্রথমে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনের মধ্যে আসি, তাহলে কোম্পানি যদি আমি টপের থেকে দেখি তাহলে 1600 হাই আছে, যেখান থেকে 1273 টাকাতে কোম্পানি ট্রেড করছে। আগেই ক্লিয়ার করে দিচ্ছি, আমার বাইং প্রাইসের থেকেও কোম্পানির 3% ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আমি কোম্পানির পিই রেশিওতে আসি, তাহলে কোম্পানি 25-এর পিই রেশিও ডিমান্ড করছে এবং 25-এর পিই রেশিও ডিমান্ড করার যোগ্যতা যে কোম্পানির রয়েছে সেটা আপনি কোম্পানির পিইজি রেশিও দেখলেই বুঝতে পারছেন। মাত্র 2 টাইম পিইজি রেশিওতে ইন্ডিয়ার সব থেকে লিডিং কোম্পানিটাকে আপনি পাচ্ছেন, যে কোম্পানির 17,22,000 কোটি মার্কেট ক্যাপের সাথে মার্কেটে হোল্ড করছে 1 নম্বর পজিশনে। এবং যেহেতু এক্সট্রিমলি বড় কোম্পানি, লার্জ ক্যাপ কোম্পানি, তাই আপনার ক্যাপিটাল এখানে 100% সেভ হিসেবেই ধরতে পারেন। মার্কেট ইধার উধার হয়ে গেলেও এই কোম্পানি আপনাকে সেফটি প্রোভাইড করবে। এবং ইন্ডাস্ট্রির পির সাথে এই পি কম্পেয়ার করার কোনো প্রয়োজন নেই, কারণ রিলায়েন্সের বিজনেস মডেলের সাথে কোনো আদার বিজনেস মডেলকে কম্পারিজন কখনোই খাটে না। যদি আমি কোম্পানির বর্তমানে এখানে মিডিয়ান পির সাথে একবার কম্পেয়ার করি, তাহলে কোম্পানি তার লাস্ট 3 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে 25.6, লাস্ট 5 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে 26.4। যদি আমি 10 বছরের মিডিয়ান পিও নিই তাহলেও 21-এর মিডিয়ান পিতে কোম্পানি রয়েছে। এবং 25 এবং 26-এর এগেনস্টে কোম্পানি বর্তমানে 25-এর পি রেশিও ডিমান্ড করছে। তার মানে পি রেশিও এখানে কোনো মতেই হায়ার পি রেশিও সাইন আমি দেখতে পাচ্ছি না। তাহলে ভবিষ্যতে কোম্পানির এই সমস্ত প্রফিটগুলো, মানে এই সমস্ত অর্ডারগুলো যখন কোম্পানির কমপ্লিট হবে, যখন কোম্পানি গ্রিন হাইড্রোজেন থেকে প্রফিট আসা স্টার্ট হবে এবং কোম্পানির ভবিষ্যতে ইন্ডিয়াতে আর যেসব ডেভেলপমেন্টগুলো কোম্পানি করছে সেখান থেকে যখন কোম্পানির প্রফিট আসবে, তখন কিন্তু কোম্পানিতে বিশাল বড় অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। তো প্রফিট যদি বেড়ে যায় তাহলে পি রেশিও রিডিউস হয়ে যাবে, যে কারণে পি সেটাকে ক্যাচ করার জন্য পি এক্সপেনশন কোম্পানিতে এক্সপেকটেশন রাখতে পারেন। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে বর্তমানেও কিন্তু কোম্পানি কোনো ডি গ্রোথ নেই, continuously Reliance industry company highest level top line show করেছে এবং যেখানে অয়েল টু কেমিক্যাল বিজনেসের নেগেটিভ সেন্টিমেন্ট চলছে, তারপরেও কিন্তু কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনের দিক থেকে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট পজিশন এখানে রয়েছে। তাহলে ভবিষ্যতে যখন মাথায় রাখবেন ট্যারিফ হাই করা হবে, জিওতে যখন ট্যারিফ হাই হবে, অলরেডি হাইক স্টার্ট হয়ে গেছে, এরপরে প্রাইস আরও হাইক হবে, যত হাইক হবে কোম্পানির প্রফিট আরও বাড়বে এবং তার সাথে এই সমস্ত এক্সিকিউশনের কারণে কোম্পানির প্রফিটে হিউজ পরিমাণে অ্যাপ্রিসিয়েট আপনি দেখতে পাবেন। এবং যদি আমি কোম্পানির বর্তমান রিটার্নের কথা বলি, তাহলে লাস্ট 3 বছরে মাত্র 5% CAGR return দিয়েছে, লাস্ট এক বছরে মাত্র 2% রিটার্ন কোম্পানি প্রোভাইড করেছে।
যদি আপনি কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথে আসেন, লাস্ট 3 বছরে কোম্পানির লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট লেভেল গ্রোথ জেনারেট করতে সক্ষম হচ্ছে। লাস্ট 10 বছরে যেখানে 8% কোম্পানির কম্পাউন্ডেড গ্রোথ রয়েছে, সেটা লাস্ট 3 বছরে 24%। তার মানে অতীতের তুলনায় কোম্পানিতে গ্রোথ পজিটিভ সেন্টিমেন্টে আসছে। কোম্পানির প্রফিটেও একই সাইন দেখতে পাচ্ছেন, অতীতের তুলনায় লেটেস্ট প্রফিট গ্রোথ কোম্পানির পজিটিভ রয়েছে, কিন্তু শেয়ার প্রাইসে সেটা এক্সিকিউশন হচ্ছে না, কারণ এখানে রিটেল ইনভেস্টর বুঝতে পারছে না এবং নেগেটিভ সেন্টিমেন্ট জেনে বুঝে ক্রিয়েট করা হচ্ছে যাতে অপারেটার্স গেম প্ল্যান এখানে প্লে হতে পারে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে ডেভেলপমেন্ট দেখি, তাহলে কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। কোম্পানির বরোয়িং এখানে একটা স্টেবল পজিশনে আছে, খুবই একটু হাই বরোয়িং কোম্পানির রয়েছে, কিন্তু এই হাই বরোয়িং এর উপর কিন্তু লজিক রয়েছে। যদি আপনি কোম্পানির সিডাব্লিউআইপি দেখেন, তাহলে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট সিডাব্লিউআইপি কোম্পানি পোস্ট করে রেখেছে। 2024-এ কোম্পানি এখানে 3,38,855 কোটি, যেটা কোম্পানির লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট সিডাব্লিউআইপি। ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসে কাজ হচ্ছে। এবং একই সাথে যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, যেটা মাত্র 3 বছর আগেও 6,27,000 ছিল, সেটাকে ইনক্রিজ করে 9,68,000 কোম্পানির ফিক্সড অ্যাসেট করছে। Continue fixed asset company growth হচ্ছে। যদি আমি ফিক্সড অ্যাসেটের মধ্যে প্লাসে আসি, তাহলে কোম্পানির ল্যান্ড কন্টিনিউয়াসলি নতুন নতুন ল্যান্ড পারচেস করছে বিজনেস গ্রোথ করার জন্য। এবং যদি আপনি কোম্পানির প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি দেখেন, কন্টিনিউয়াসলি নিত্য নতুন প্ল্যান্ট অ্যান্ড মেশিনারিতে এক্সিকিউশন চলছে। তার সাথে কোম্পানি নতুন নতুন ব্র্যান্ডকেও কিন্তু হোল্ড করছে, যেটা রিসেন্টলি কোম্পানির লাস্ট 4 বছরের মধ্যে 8খানা ছোট ছোট মার্কেট লিডিং কোম্পানিকে কোম্পানি অ্যাকুইজিশন করেছে। গ্রিন হাইড্রোজেন ফিল্ডে কোম্পানি মার্কেট লিডিং হওয়ার চেষ্টা করছে, পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির বর্তমানে শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখানে কোনো নেগেটিভ সাইন নেই, যেখানে 1% স্টেক এফআইআই রিডিউস করেছে। যদি আমি এফআইআই এর মধ্যে যাই, তাহলে এখানে 1% স্টেক কিন্তু এখানে রিডিউস হয়েছে ইউরোপিয়ান গ্রোথ ফান্ড থেকে, যেটা রিডিউস হয়ে গেছে কোথায়? যদি আমি ডিআই এর পাশে প্লাসে টাচ করি, এই 1% যেটা এফআইআই রিডিউস করেছে, সেটা এখানে ICICI Prudential mutual fund purchase করেছে। সমস্ত পজিটিভ সাইন বর্তমানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে। এবং যেহেতু কোম্পানি এই গ্রিন হাইড্রোজেন ফিল্ডে একদমই নতুন, সে কারণে মাথায় রাখবেন এই কোম্পানি বেশ কিছু এক্সপার্টিস কোম্পানিজকে গ্লোবাল মার্কেট থেকেও অ্যাকুইজিশন করছে, তার সাথে ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু অ্যাকুইজিশন করছে। লাস্ট 3 বছরের মধ্যে কোম্পানি টোটাল 8খানা কোম্পানিকে অ্যাকোয়ার করেছে, যার মধ্যে জার্মানির একটা লিডিং কোম্পানি, পাশে আমি স্ক্রিনশট দিয়ে দেবো, যে কোম্পানি গ্রিন হাইড্রোজেন ফিল্ডে একটা বিশাল বড় এক্সপিরিয়েন্স ম্যানেজ করে এবং তার সাথে কোম্পানি বিশাল বড় একটা ম্যানেজমেন্ট টিমকেও এখানে ফ্রেশ এক্সিকিউশনের কাজে লাগাচ্ছে, যাতে করে এই ফিল্ডে কোম্পানি 1 নম্বর পজিশন তৈরি করতে পারে। তো ডেফিনেটলি রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানির মধ্যে বিশাল বড়সড় ডেভেলপমেন্ট আমি দেখতে পাচ্ছি।
যে কারণে আমি মনে করছি এই কোম্পানিটা ফিউচারে বড় রিটার্নের জন্য রেডি রয়েছে। এই কারণেই আমি কোম্পানিতে বড় ইনভেস্টমেন্টের ডিসিশন নিয়েছি। তবে পুরো ভিডিওর ফাইনাল পার্টে আমি একটা পয়েন্টসই ক্লিয়ার করতে চাই, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবেই এখানে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। এই ভিডিওতে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, শুধুমাত্র ইলাস্ট্রেশনের জন্য আমি এই কোম্পানিগুলোকে আপনার সাথে ডিসকাস করছি, যাতে করে আপনাদের অ্যানালাইসিসকে আমি ইজি করতে পারি। আজকের মতো এই অবধি রাখছি। যদি আমার কাছ থেকে A to Z in-depth fundamental analysis personal ক্লাসে শিখতে চান তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। কি ধরনের কোম্পানিকে ইনভেস্ট করবেন, কোন কোম্পানির মধ্যে কি ডেভেলপমেন্ট হচ্ছে, কোম্পানিতে ইনডেপথ অ্যানালাইসিস কিভাবে করবেন, কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন, কোন কোম্পানির ডুপ্লিকেট ডেটা দেখিয়ে আপনাকে ফুল করার চেষ্টা করছে কিনা, সেই সমস্ত পয়েন্টস A to Z analysis শিখে লাইফ টাইম পার্সোনাল সাপোর্ট যদি পেতে চাইছেন তাহলে ইনফ্লুয়েন্স না হয়ে আমার ক্লাসে জয়েন হতে পারেন। যদি অ্যাকচুয়ালি স্টক মার্কেট নিয়ে আপনি সিরিয়াস থাকেন, ইনডেপথ অ্যানালাইসিসগুলো ভালো করে শিখতে চাইছেন, মাথায় রাখবেন 1 মাস বা 2 মাস বা 6 মাসে ক্যাপিটাল দুগুণ বা 5 গুণ করার লক্ষ্য থাকলে কোনো মতেই আমার কাছে আসবেন না। লং টার্মে যদি ওয়েলথ ক্রিয়েশন করতে চান তবেই পার্সোনাল ক্লাসে জয়েন হবেন, কারণ এখানে আমার মেইন মোটিভ থাকে আপনাকে ফান্ডামেন্টালি খুবই স্ট্রং করে দেওয়া, নাকি আপনার প্রফিট গেইন করার উপরে ফোকাস করা। যদি আপনার ফান্ডামেন্টাল এবং কোম্পানির ভ্যালুয়েশন সম্পর্কে সঠিক গ্রিপ চলে আসে, আমি পার্সোনালি মনে করি কোম্পানি আপনাকে বড় প্রফিট দিয়ে যাবে এবং কোম্পানির সিলেকশন থেকে এক্সিকিউশন সমস্ত পয়েন্ট সেখানে পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।